বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখো এই পাশটা কত সুন্দর, সম্পূর্ণ পাশটাই পাকছে। মারিয়া সব কষ পড়বো মুখের মধ্যে, কষ আছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা এটা কয় কেজি হবো বলো তো? আইডিয়া করো তো মারিয়া কয় কেজি হবো?
3-3.5 কেজি হইতে পারে।
তো এটা 3-3.5 কেজি হতে পারে, হয়তো মোবাইলে দেখলে ছোট দেখা যায়, কিন্তু আলহামদুলিল্লাহ একটা মানে ওই যে বড় যে মিশালাগুলো আছে না, ওরকম আর কি।
খাবো।
খাবা মারো, আরও আছে, এই যে লাউ আছে, লাউ তুলবো। তো চলো এখন লাউ তুলি, পেঁপে তো তুললাম, ওই যে ওখানে লাউ জ্বলতেছে গাছে। আসো মারি আসো,
তুমি দুইটা শুদ্ধ একসাথে নিয়ে যাওয়া পারবো না, ফালাই দিবে আরো। এটা তো নামায় তো।
না ওইখানে রাখে দেবো নিচে রাখি।
হ্যাঁ,
তো দেখো এত কষ্ট করছি গাছে, আলহামদুলিল্লাহ এখন ফল ফল তুলতে যে এত আনন্দ লাগে।
সততা, আমি সততা তুলব।
ভিতরে ঢুকবো নাকি না এখান থেকে তুলবো?
যাই, আমি সততা পারবো। দুইটা দুইটা
মা ছোটটা বড় হবো। আলহামদুলিল্লাহ দেখো আল্লাহ দিছে গাছের ফল।
সত, আমি সততা দুইটা সততা,
আর আজকে গাছের সব জিনিস রান্না করবো। আজকে পুদিনা চাটনি করবো, পুদিনা পাতাও তুলবো। আর এই বন্ধুরা এই যে পুদিনাগুলো না, এই পুদিনাটা কি জাতের পুদিনা জানি না, এটা খালি বড় হয়। আর আগের যেটা আছে আমাদের বাড়িতে ওটা ছড়ায়, এটা ছড়ায় না বেশি, খালি লম্বা হয়। আর না কাটলে না এটা মানে কি হয়।
ওই অত অত
আমি সততা তুলবো।
তুলবা। তো আজকে পুদিনা পাতার চাটনি, লাউয়ের তরকারি, পেঁপে, পেঁপেটা তো ফল হিসাবে খাবো আমরা, আর অনেক পেঁপে কিন্তু আমরা সবজি হিসাবে খাইছি। তো পুদিনা পাতার চাটনি টাটনি না অনেক দিন থেকে খাওয়া হয় না। আর গাছের পুদিনা খাওয়া কিন্তু অনেক ভালো, কিন্তু আমি মানে গাছে আছে তাও খাওয়া হয় না।
চাটনি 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 খাবো, চাটনি।
তার মানে ধরে রাখো।
লাউ লাউ।
এখন দেখো বোম্বাই মরিচ তুলবো গাছে, বোম্বাই মরিচ হচ্ছে,
আমি সততা তুলবো।
মারি চিল্লায় না, চুপ করো। বিসমিল্লাহ। একদম টমাটমের মতন হয়ে আছে, মনে হয় লাল লাল টমাটম, চেরি টমাটম যে হয় ওগুলো। এই মরিচটার এত ঝাল না, তুললেই হাত ধুইতে লাগে, মানে এত মানে পরে হাত পুড়ে যায়। এই যে এখানে দেখো বন্ধুরা, এই যে কত চিপাই চিপাই ধরে আসছে, এই যে দেখাই যায় না, একদম পাতা দিয়ে ঢেকে রয়েছে। এই যে আজকের আমার কি হয়ে আছে এগুলো অল্প অল্প তুলে নিব, নাহলে গাছের মধ্যে আবার নষ্ট হয়ে যায় বেশি দিন থাকতে থাকতে না। আর আমি মরিচ গাছগুলোর উপর দিয়ে দেখো ছাই ছিটিয়ে দিছি, এই জন্য কি হয়ে আছে। তো এই যে পাকাগুলোই তুললাম, কাঁচাগুলো থাক, পাকলেই তুলবো। তো কালকে এক বস্তা গোবরের সার আনছি, ওই সারগুলো গাছের মধ্যে দিয়ে দিব আবার। এই যে এখানেও মরিচ গাছ আছে, এখান থেকেও তুলি। ও একটা কাঁকরোল আছে, ওই কাঁকরোলটা পারতে লাগবো দেখো। তো বন্ধুরা ওই দেখো উপরে কাঁকরোল পারতে, তো বন্ধুরা ওই যে দেখো একটা কাঁকরোল ধরে আছে, কিন্তু পারতে পারি না, অনেক উঁচায়। আজকে যে কোনো প্রকার করে পারবো আর কি, গাছের ফল নষ্ট করবো না এইভাবে। মানে পাইরে দাও না, ওটা কিভাবে বাঁচতে পারবি বা
কোটাতে পারো
ওটা কোথায়? আমি না ডগাটা ধরে টান দিলে গাছ নেমে যাবে না। তো বন্ধুরা দেখো আজকে ফাইনালি এটা পায়রা নিলাম, এ হে একবারে আসলো, বিসমিল্লাহ, একদম পাইকে টুলটুলা হয়ে আছে দেখো, আলহামদুলিল্লাহ গাছের ফল। এটা একটু উঠিয়ে দাও তো। একবার মিষ্টি কুমড়োর ফুল ওই দিনটা চারটা ধরছে, কিন্তু রোদ্রু লাগে না নষ্ট হয়ে গেছে। এই যে আজকে এটা আছে, এটা ছিড়বো, বিসমিল্লাহ। এটা দেখো আরো আগে ছিঁড়তে লাগছিল, বেলা হয়ে গেল সেই জন্য যে কি হয়ে গেছে যে, তারপরেও বড়া খাওয়া যাবে আর কি। আজকে শুধু গাছের সবজি সব কিছু গাছের দিয়ে রান্না করব। দেখি তো আরো আছে নাকি। দেখো আলহামদুলিল্লাহ এরকম জায়গায় জায়গায় জালি আসছে, তিন চারটা জালি আসছে এখন, এরকম বড় হয়েছে, আরো ছোট ছোট আছে। তো চলো, আর এই যে বেগুন গাছগুলোতে না কালকে সার দিয়ে দিচ্ছি আমি, গোবরের সার,
হিন্দে আসা ধরছে,
পাশ দিয়ে আসলাম, একদম নিচে আছে। আর একটা খুশির খবর, খুশির খবর বলতে দেখো গাছে সিম গাছে দেখো ফুল আসছে আমার, এই দেখো, দেখছো বন্ধুরা সিম গাছে ফুল আসছে। শুধু এখানে না, আরো ওই যে ভিতরে ভিতরে অনেক জায়গায় আসছে, দেখা যায় না। এই যে দেখো এখানে আসছে, আর ওই যে উপরে মাচার মধ্যে সিমও ধরেছে দেখি, এই যে এখানে সিমের ফুল আসছে।
সিমও ধরছে তো।
হ্যাঁ সিম ধরছে, আমি দেখছি ওই যে ওখানে সিম ধরছে। তো কিছুদিনের মধ্যে মনে হচ্ছে সিমও খাওয়া যাবে। আর ওই যে দেখো ওইখান থেকে লাউ তুললাম, ওইখানে আরেকটা আছে, দূরের দিকে দেখো সুন্দর দেখো।
তো আজকের harvesting আমার, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে রাখি রান্না বান্নার জন্য। তো বন্ধুরা পুদিনা আর ফুলটা এইভাবে রেখে দিলাম যাতে নষ্ট না হয়।
বাবা, 3 কেজি 3.5, 3 কেজি 3.5 কেজি হবই। এটা থোছেন।
দাদা জুম করে দাও, একটু জুম করি, আগে জুম করি।
কত বললেন? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও নিচে ফেলো।
একটা বেশি আছে না, কাকলা ভেঙে আছে, কাকলা খাম না।
এখন যা, দাদি বাড়ি দিয়ে যা, দাদি বাড়ি দিয়েছে, যাও।
তো বন্ধুরা আজকের ব্লগটা না পুরোটাই harvesting আর এই যে আমাদের খাওয়া দাওয়া। তো এই যে রিজওয়ান আর মারিয়া আছে, মারিয়াকে দিয়ে পাঠাইলাম মানে ওই বাড়িতে দিয়ে আসার জন্য আমাদের। আর শুধু দেখো গাছের ফল না সবাইকে দিয়ে খাইতে কিন্তু স্বাদ লাগে বেশি। এইখানে দেখো তোমাদের দাদা ভাই কাইটে দিতেছে আর আমরা খাইয়ে নিতেছি, আমি, রিজওয়ান, তোমাদের দাদা ভাই, তো সবাই মিলে খাইতেছি। আর একদিনে না সবাই মানে আমাদের পাড়ার আরও মানে আশেপাশে আছে আরও ঘর, তো সবাইকে দেওয়া একদিনে সম্ভব হবে না। তো আরও আছে গাছে, ওগুলো পাকবে ইনশাল্লাহ দিব। তো গাছের ফল কিন্তু এরকম সবাইকে মানে নিয়ে খাইতে বেশি স্বাদ লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাল্লাহ নেক্সট আরেকটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য।